সোশ্যাল মিডিয়াতে খুব নাচানাচি করতেছি সেভেন সিস্টার সেভেন সিস্টার বলে।
হুম।
আমাদের তিন সিস্টার থাকে কিনা সেটা আগে দেখেন আপনারা, হিল ট্র্যাক্টসে দেখেন, খাগড়াছড়িতে যে ঘটনা ঘটছে, আমাদের ন্যাশনাল সিকিউরিটি অনেক বড় একটা থ্রেটের হুমকির মুখে পড়ে গেছে আমাদের জাতীয় নিরাপত্তা।
হ্যাঁ।
এই পার্বত্য চট্টগ্রামের বিষয়টা আমরা ভুলেই যাচ্ছি। আমরা কি আছি বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে খুব নাচানাচি করতেছি সেভেন সিস্টার সেভেন সিস্টার বলে।
হুম।
আমাদের তিন সিস্টার থাকে কিনা সেটা আগে দেখেন আপনারা। আমাদের খাগড়াছড়ি, বান্দরবন, রাঙামাটি, আমাদের এই তিনটা সিস্টার আগে ঠিক থাকে কিনা সেই চিন্তা কিন্তু আমাদের মাথা নাই। আমরা আছি ভারতের সেভেন সিস্টার নিয়ে। ভারতের সেভেন সিস্টার ছুটাইতে যেয়ে, এইটা নিয়ে আমরা কথা বলতে যেয়ে, নাক গলাইতে যেয়ে আমরা আমাদের জায়গাটার কথা টোটালি ইগনোর করে যাচ্ছি। আগে আমাদের প্রোটেকশনটা আগে দরকার, আমাদের নিরাপত্তা আগে দরকার। আমরা আমাদের এই প্রতিবেশী রাষ্ট্র সম্পর্কে আমাদের ধারণা থাকা দরকার পর্যাপ্ত, যে ভারত আমাদের বিরুদ্ধে কি ভূমিকা রাখতে পারে কি না রাখতে পারে, তাদের সাথে আমাদের কি সম্পর্ক রাখা উচিত না উচিত, আমরা সব বুঝি। তারপরেও দেখবেন যে আমরা আমাদের সত্যিকার অর্থে আমরা শুধু গল্প গুজব এগুলোই করে যাচ্ছি, আমরা আমাদের দায়িত্ব, আমাদের দায়িত্বের জায়গাটা আমরা কিন্তু ঠিক নাই। আমাদের যে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা, এখন ধরেন এই পার্বত্য চট্টগ্রামে যদি কোনো কারণে এই যে যে ঘটনাগুলো গতকালকে ঘটলো, যদি আর্মির উপর বড় কোনো হামলা হয়, সেনাবাহিনীর স্বাভাবিক কনভেনশনাল মানে দায়িত্ববোধ থেকে একটা সেনাবাহিনী হচ্ছে একটা কনভেনশনাল ফোর্স, আনকনভেনশনাল কোনো ফোর্স না, একটা conventional regular force, regular military. এই সেনাবাহিনীর প্রতি যখন হামলা হবে তখন সেনাবাহিনী কি মুখ বন্ধ করে বসে থাকবে? থাকবে না, তারা তখন কাউন্টার হামলা করবে। আর সেনাবাহিনী যখন কাউন্টার হামলা করবে, এইটা তখন ইন্টারন্যাশনাল ইস্যু হয়ে দাঁড়াবে। কিভাবে? ডক্টর মোহাম্মদ ইউনূস যে দেশের প্রধান উপদেষ্টা, সেই দেশে কি আপনার সংখ্যালঘুর প্রতি সেনাবাহিনী গুলি চালিয়েছে, কথাটা কিন্তু তখন ওইরকম হয়ে যাবে। কেউ কি ব্যাকগ্রাউন্ড খুঁজবে কয়জন সেনা সদস্য আহত হয়েছে, নিহত হয়েছে, এই সংখ্যালঘুরা বা কারা সেনাবাহিনীর প্রতি হামলা করেছিল, এবং সেনাবাহিনীর এখন যে এটা প্রত্যুত্তর দেওয়াটা কেন জায়েজ, এটা কি কেউ আলোচনা করবে? করবে না। রসালো গল্প কি হয়ে যাবে, হেডিংসটা কি হয়ে যাবে জাতীয় ইন্টারন্যাশনাল মিডিয়াতে, যে বাংলাদেশের সেনাবাহিনী তারা এখন, এতদিন আমরা গুম খুনের কথা শুনছি, এখন তারা সংখ্যালঘুর উপর তারা গুলি চালিয়েছে। এটা অনেক বড় একটা ইস্যু হয়ে দাঁড়াবে। এই জায়গাটা আমাদের সত্যি গুরুত্ব দেওয়া উচিত, গোয়েন্দা তৎপরতা বাড়ানো উচিত। আমাদের ওখানে পুলিশ, আমাদের তারপর Ansar battalion, Ansar hill tracts আনসারের কিন্তু কয়েকটা ক্যাটাগরি আছে। একটা আনসার আমাদের যেগুলো আমরা ওই যে বিভিন্ন জায়গায় অস্থায়ী আনসার, যেটা ডিউটি করে কিছুদিন আগে যে যারা আপনার আহ কি বলে আন্দোলন করলো, ওইটা হচ্ছে এক ধরনের আনসার। আরেকটা আনসার হচ্ছে ব্যাটালিয়ন আনসার, যারা ওই পুলিশ ইয়ের মতো, ওই যে এপিবিএন পুলিশের মতো, পুলিশের যে এপিবিএন পুলিশ আছে না, এটার মধ্যেই আনসারের একটা ফোর্স আছে।
হুম। মানে যারা অস্ত্রধারী, যারা অস্ত্রধারী।
রাইট। তারা আপনার ওই সাধারণত হিল ট্র্যাক্টসে তাদের ভূমিকাটা খুবই প্রশংসনীয়। আমাদের সেই ব্যাটালিয়ন আনসারগুলোর জোরদার করা উচিত, পুলিশের ক্যাম্পগুলো, পুলিশের থানাগুলো জোরদার করা উচিত। আমরা করি কি, খুব গুরুত্বপূর্ণ একটা, সাগর ভাই আমি জিনিসটা ভুলে যাব, আমি ভুলে যাবো, খুব গুরুত্বপূর্ণ একটা তথ্য দেই।
তো আপনি এখানে একটু ইশারা ইঙ্গিতে বলে যাচ্ছেন, একটা তথ্য জানতে চাই আপনি। হ্যাঁ।
আমরা করি কি, আমাদের দেশে একটা কালচার কি জানেন, খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, এটা আপনি আমার এই talkshow তে আপনার ক্যাপশন আকারও দিতে পারেন।
হুম। হুম।
খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট হচ্ছে, আমাদের bangladesh এ একটা বাজে কালচার হচ্ছে যে আমাদের দেশে কোনো রাষ্ট্র মানে আওয়ামী সরকার যদি ক্ষমতা থাকে তাহলে bnp পন্থী হইলে, অথবা bnp সরকার ক্ষমতা থাকলে আওয়ামী পন্থী হইলে, অথবা বর্তমান সরকারের বিরুদ্ধে কেউ হইলে তাকে আমরা করি কি পার্বত্য চট্টগ্রামে পোস্টিং দিই। Am I right?
Hmm, right.
আচ্ছা, আপনার বিভিন্ন গোয়েন্দার কর্মকর্তা, ধরেন আপনি এনএসআই কোন একজন কর্মকর্তা, সে আওয়ামী পন্থী বা awamileague তাকে চাকরি দিয়েছিল, এখন তাকে আপনি করলেন কি রাঙামাটি, খাগড়াছড়ি অথবা সিলেটে পাঠাইলেন।
হুম।
সিলেট, পার্বত্য চট্টগ্রাম, হিলি বর্ডার, এগুলো হচ্ছে আমাদের স্ট্র্যাটেজিক লোকেশন।
হুম। হুম।
জাতীয় নিরাপত্তার জন্য এগুলো strategically very much important area.
হুম।
সেই এরিয়ায় আপনি এইসব লোক দিলে তারা শয়তানি করার সুযোগ পাবে না বলেন?
রাইট।
এটা আমাদের টপ মিলিটারি পার্সোনেল, আমাদের রাষ্ট্রীয় সর্বোচ্চ পর্যায়ে এই বিষয়টা তাদের দেমাগে রাখতে হবে। আমরা খালি পানিশমেন্ট পোস্টিং বলতে যাকে তাকে যেখানে সেখানে দিয়ে দিলাম, ওইখানে বসে সে যদি দুষ্টামি করে, বাংলা এখানে বসে তো মোটামুটি টুকটাক হয়তো সরকারি ইন্টারনাল ব্যাপারে ঝামেলা করবে, ওইখানে যত ইন্টারন্যাশনাল ইস্যু সে সৃষ্টি করে দিবে, কারণ এগুলো স্ট্র্যাটেজিক লোকেশন।
আমার তো মনে হয় যে খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট বলেছেন, খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। এবং ওই দুষ্টু লোকেরা গিয়েই সেখানে দুষ্টুমি করার যে ফলাফল,
এক্স্যাক্টলি। এখন আপনি গণহারে গণহারে অনেক পুলিশের লোকজনকে আপনি কি করছেন, অ্যাটাচমেন্টে পাঠাইছেন খাগড়াছড়ি, বান্দরবন, আর চিটাগাং, ফেনী, নোয়াখালীর ট্রেনিং স্কুলে, এখানে ওখানে, ওই সিলেটে।
হুম।
কিন্তু একটাবার আমাদের ভাবতে হবে এই জায়গাগুলো strategically very much important for us. এরা ওইখানে যে পার্শ্ববর্তী কান্ট্রির বিভিন্ন লোকজনকে তারা অ্যাক্সেস তৈরি করে দিবে যে তোমরা ভিতরে আসো, তোমরা এসে হামলা করো। তারা ওই জায়গা দিয়ে এই দুষ্টামিগুলো করবে, যেটা আমাদের জাত ন্যাশনাল থ্রেট হয়ে দাঁড়াবে।
হুম।
এই বিষয়গুলো নিয়ে আমরা গবেষণা করি না, এই বিষয়গুলো আমরা ভালো করে চিন্তা ভাবনা করি না, যে কারণে
অথ- অথচ এখানে এই জায়গাগুলিতে দেশ খাঁটি দেশপ্রেমিক আহ বিভিন্ন নিরাপত্তা বাহিনীর লোকজনকে পাঠানো উচিত।
হ্যাঁ এক্স্যাক্টলি। আর আমাদের দেশপ্রেমিক হইলে কি করি, দেশপ্রেমিকদেরকে কি করি আমরা, মজার মজার জায়গা দিয়ে রাখি। তারা ঢাকায় থাকবে, হেডকোয়ার্টারে থাকবে, প্রধানমন্ত্রীর কার্যালয়ে থাকবে, চিফ চিফ অ্যাডভাইজার অফিসে থাকবে, মজার মজার জায়গায়।
<chuckles> রাইট।
আরে ভাই, দেশপ্রেমিক কি খালি মধু খাবে? দেশপ্রেমিক দায়িত্ব তো চ্যালেঞ্জিং জায়গায় থাকতে হবে, সেই না দেশপ্রেমিক।
হুম।
দেশপ্রেমিক মানে এই সে শুধু সেন্টার হেডকোয়ার্টার এই জায়গাগুলোতে চাকরি করবে। আমাদের এখন যে আপনার রামু বর্ডার, যেটা আপনার ten division, strategically most important division for us, টেন ডিভিশন আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেখানকার জিওসি এখন মেজর জেনারেল সরোয়ার। হ্যাঁ, যাকে নিয়ে অনেক জায়গায় অনেক আলোচনা হয়েছে, অনেক কথা, সেটা আমি বলতে গেলাম না। তো এখন আমরা কি তাকে ওই ওই জায়গায় কি আমরা আমাদের দেশ ধরেই কাউকে ওখানে দায়িত্ব দেওয়া ঠিক হবে? হবে না। সে তখন মায়ানমার বর্ডারটা খুলে দিবে, আমাদের দেশ তখন পুরোটা মারাত্মক রকম হুমকির মুখে পড়বে। ঠিক তেমনি যশোর ডিভিশন আমাদের strategical important division, Jessore ten division, Rangpur division, এগুলো মোস্ট ইম্পর্টেন্ট ডিভিশন আমাদের জন্য।
hmm.
যেই জায়গাগুলোতে আমাদের দেশপ্রেমিক অফিসারদের রাখতে হবে। দেশপ্রেমিক অফিসার মানে এই না যে সে শুধু সেনাপ্রধানের পাশে এসে থাকবে, তা না। তো এই হিল ট্র্যাক্টসে
আচ্ছা, আপনি এখানে এখন চলমান গতকাল যে অনেক বড় ধরনের কয়েকটি ঘটনা ঘটে গেল, এর পেছনে আপনি আসলে আহ, অন্য কোনো উদ্দেশ্য দেখেন কিনা, ষড়যন্ত্রের কোনো অংশ হিসেবে দেখেন কিনা? কারণ পার্বত্য অঞ্চল কিছুদিন পর পর তো হয়, কিন্তু এই মুহূর্তে পার্বত্য অঞ্চল সহকারে সব জায়গাতে একটা এই যে উত্তাপ ছড়াচ্ছে, এটি আসলে কতটুকু পার্শ্ববর্তী দেশের ইন্ধন সবাই তো খুঁজে, আপনি কতটুকু এখানে ইন্ধনটাকে পাচ্ছেন এবং রাজনীতির কতটুকু রয়েছে?
এটা এটা একটা জিনিস কি, আমি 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 চিন্তা করি ইন্ডিয়ার জায়গায় আমি থাকলে কি করতাম। ধরেন আমি ইন্ডিয়ার প্রধানমন্ত্রী বা আমি ইন্ডিয়ার একজন নাগরিক বা ইন্ডিয়ার কোনো দায়িত্বে আছি, আমি ইন্ডিয়া, I am India, আমি হলে কি করতাম? আমি হলে মনে করি ইন্ডিয়ার সেভেন সিস্টার নিয়ে আমাদের দেশে যেভাবে সোশ্যাল মিডিয়া আলোচনা হয়েছে সেটার প্রতি উত্তরে এবং sheikh hasina র মতো বিশ্বস্ত কোন সরকারকে আমি হারালে অবশ্যই মন খারাপ করতাম, যেটা ইন্ডিয়া মন খারাপ করতে খুবই লজিক্যাল। আর কেউ চায় না তার বিশ্বস্ত বন্ধুকে হারাতে। পাপেট, আপনার প্রিয় এক যে কুকুরটা আপনাকে সারা জীবন আপনার ভক্ত ছিল, যে কুকুর আপনি হুকুম দেওয়া মতো ঝাঁপিয়ে পড়তো, আপনি সেই ডগটাকে কখন হারাইতে চাইবেন না, এটাই স্বাভাবিক। সেই দৃষ্টিকোণ থেকে ইন্ডিয়া তো স্বাভাবিকভাবে তার চাওয়ার কথা এই সরকার ফেল করুক। এখন ইন্ডিয়া চায় কি না চায় এটা ইন্ডিয়া জানে, কিন্তু আমি মনে করি ইন্ডিয়ার সেটা হওয়ার কথা। এক। দুই হচ্ছে ইন্ডিয়া আমাদের বর্ডার এরিয়াতে যেটা হচ্ছে এগুলো অস্থিরতা হওয়ার ক্ষেত্রে শুধু ভারত না, আশেপাশের যে কোনো প্রতিবেশী কান্ট্রিগুলো এই ধরনের সুযোগগুলো নিয়ে থাকে, এটা আমাদের বুঝতে হবে। আমাদের ন্যাশনাল সিকিউরিটির ক্ষেত্রে অনেক কিছু পলিসি আমাদের নাই, ফরেন পলিসি আমাদের সত্যি কথা bangladesh এর ফরেন পলিসি বা আমাদের আপনার স্টেট এক্সটার্নাল বর্ডার সিকিউরিটি, আমাদের তারপরে আপনার প্রতিবেশী রাষ্ট্রের সাথে আমাদের যে কি ধরনের ব্যবহার, কি ধরনের আমাদের রাষ্ট্রনীতি থাকা উচিত, এগুলোর ক্ষেত্রে সত্যিকার অর্থে আমাদের স্থায়ী কোনো কিছু নাই। এক এক সময় এক এক সরকার হয়, পলিসি এক এক রকম হয়, বাট সত্যিকার অর্থে কিন্তু রাষ্ট্রের আপনার বহির শত্রু থেকে, বহির আক্রমণ থেকে বা অন্য দেশের সাথে সম্পর্কের ক্ষেত্রে একটা স্থায়ী পলিসি হয়। সরকার বদল হতে পারে, ওই পলিসি বদল হওয়ার কথা না।